এক কাপ দুধ দিয়ে এই 3টে 4টে পিস সন্দেশ বানিয়ে নিলাম। তো তোমাদের সঙ্গে ভাবলাম একটু শেয়ার করি। এই একটুখানি কেন বানালাম, কেননা আমি আর প্রসেনজিৎ কেউ খাবো না। এইগুলো ফ্রিজে থেকে একদম শুকিয়ে যায়, কেউ খায় না, তখন একে তাকে দিতে হয়। আজকাল জিনিসের এত দাম না। তো আজকে আমার মেয়ে অফিস যায়নি, বাড়ির থেকে কাজ করছে। আর তোমাদের সাথে শেয়ার করছিলাম না, ও কিচ্ছুই খায় না আজকাল। মানে আমাদের বাঙালির শরীর না, আমরা মাছ ডিম এইসব খেয়ে আমাদের শরীর তৈরি। কি হলো জানি না, এখনও ভেগান বলছে যে, আমি জানি না কি মানে কি ব্যাপার, ও কিচ্ছু খায় না। তো মা তো মায়ের মন, ও যখন বাড়িতে থাকে না, এই ছানাটা করে পরোটায় ঢুকিয়ে দিলাম, এই সেই, যাতে ও টের না পায়, কিন্তু টের পেয়ে যায় আজকাল। তো যাই হোক, এই যে মিষ্টিটা বানাচ্ছি একটু চমচম মতো বা একটু ভাপা সন্দেশ বলতে পারো। এক কাপ দুধে এইটুকু বেরিয়েছে এই ছানা, সেটার মধ্যে সামান্য একটুখানি দুধ পরিমাণ মতো, এইটা যেন লিকুইড না হয়ে যায়। ছানাটাকে যে আমি ঘোরাবো মিক্সিতে, এটার মধ্যে দুধ দেব আর চিনি দেব। চিনিটা গুঁড়ো চিনি দিলে ভালো হয়, আমার গুঁড়ো আজকে ছিল না, আর যেহেতু অল্প করব বলে অতটা গাও করিনি। তো ওই সামান্য দুধ দিয়ে ওটাকে ভালো করে আমি মিক্সারে, প্রথমে মিক্সিতে ছানাটাকে আমি ভালো করে মসৃণ করে নিয়েছি, তারপরে একটু দুধ আর চিনি দিয়েছি। দিয়ে এবার এক হাতে ক্যামেরা, তো এটা বাটার পেপারটা কিছুতেই বসাতে পারছি না। তারপরে একটুখানি ফোল্ড করে এইভাবে বসাবো। তো দেখো একদম মানে খুব ঢমঢম করে, মানে ওই 10-15 মিনিট আমার ওই ভাপে রাখতে যা টাইম, মানে এটা তো একটা অমলেট করতেও আমাদের টাইম লাগে, দুটো ব্রেড টোস্ট করতেও তো টাইম লাগে। তো সেখানে যদি একটু ছানাটা পেটে যায় বাচ্চাদের, তাই ভাবলাম তোমাদের তো সবারই স্কুল গোয়িং কলেজ গোয়িং বাচ্চারা আছে, এরকম যদি একটু দেওয়া যায়, একটু জাফরানের দুটো তিনটে ইয়ে দিয়ে দিলাম সুতো, তো একটু কালার আসবে, একটু গন্ধটাও সুন্দর হবে। তো এরকম যাদের স্কুল গোয়িং কলেজ গোয়িং বা অফিস গোয়িং, একটুখানি আমি 15 মিনিট মতো ভাপিয়েছি, একটু যদি কম ভাপানো হয় তাহলে চমচমের চেহারা না নিয়ে ওটা সন্দেশ হয়ে যাবে, তো সেটা টিফিন বক্সেও দেওয়া যাবে। আর যেহেতু এটার মধ্যে অন্য কিছু নেই, শুধু ছানা, খুব হেলদি, টিফিনের জন্য খুব ভালো। দুটো পরোটার সাথে বা যারা ব্রেড টোস্ট খাবে তাদের, বা স্যান্ডউইচের সাথে এরম যদি দেওয়া যায় খারাপ হয় না। তো তোমরা কিন্তু এটা ট্রাই করে দেখতে পারো।